দুয়ারে প্রস্তুত কপ্টার। সোনার বাংলা ছেড়ে ভারতে পালালেন Sheikh Hasina. পিছনে পড়ে রইল গণভবন, বাবা শেখ মুজিবুর রহমানের স্মৃতি। জানুয়ারি মাসে ভোটে জিতে ক্ষমতায় আসেন হাসিনা। ৭ মাসের মধ্যে পতন। আপাতত ভারতের আশ্রয়, গোপন ঠিকানায়। হাসিনা অপরাধী, তাই তাকে ফেরত চায় বাংলাদেশ। ভারত কি চায়?
অগস্টে পতন Bhasar Al-Assad. পড়ে রইল 200 টন সোনা, রোলস রয়েস থেকে মার্সিডিজ বেঞ্চের পাহাড়, 2 লক্ষ কোটি নগদ। 24 বছরের রাজত্বের শেষে সিরিয়া ছেড়ে রাশিয়া পালালেন প্রেসিডেন্ট Bhasar Al-Assad. রাশিয়া ইরানের সমর্থনও ঠেকাতে পারল না সিরিয়ার সাধারণ মানুষকে। সাঁড়াশি চাপে সিরিয়া কেঁপে গেল মাত্র 12 দিনে। 54 বছরের আসাদ পরিবারতন্ত্রেরও পতন। আসাদের দাম্পত্যও কি চির? ক্রেমলিন অবশ্য জানায় মিয়া বিবি দিব্য রয়েছেন।
ধ্বংসস্তূপে চাপা স্কুল ব্যাগ, বই, খেলনা, গাজার শৈশব। গাজায় ইসরায়েলি হানার এক বছর পার, হামলা থেকে বাদ পড়েনি স্কুল বাড়ি। 20,000 শিশুর কবরে ঢেকেছে গাজা স্ট্রিপ। প্রতি 30 মিনিটে একজন শিশুর মৃত্যু। ইসরায়েলের অবরোধে গাজা স্ট্রিপ এক জেলখানা। যুদ্ধক্লান্ত গাজা নিজেই এখন উদ্বাস্তু। কবে স্কুলে ফিরবে গাজার আহমেদ, ডানারা?
ক্যালেন্ডারের মতো ল্যান্ডস্কেপ ছিন্ন ভিন্ন মিসাইল হানায়। ইউক্রেন 2022-এ ইউক্রেনে হানা দেয় রাশিয়া। দুতরফে মৃত এবং আহতের সংখ্যাটা 10 লক্ষেরও বেশি, 80 লাখ ঘর ছাড়া। ইউক্রেন ছেড়ে পালান আরও 80 লাখ। রাশিয়ার পাশে উত্তর কোরিয়া, ইউক্রেনের সঙ্গে আমেরিকা আর ইউরোপীয় দেশগুলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফের দু শিবিরে বিভক্ত বিশ্ব। পরমাণু যুদ্ধের আশঙ্কা নিয়েই নতুন বছরে পা দেবে ইউক্রেন।
ফলো করুন Anandabazar Online.